হুমকির মুখে বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্বাস্থ্যসেবা কর্মসূচি, এমনটাই দাবি করেছেন সংস্থাটির মহাপরিচালক টেড্রস। স্থানীয় সময় সোমবার Switzerland এর Geneva য় অনুষ্ঠিত আটাত্তরতম বিশ্ব স্বাস্থ্য সম্মেলনে একথা বলেন তিনি। জানান, হঠাৎ দ্বিপাক্ষিক সাহায্য বন্ধ হয়ে যাওয়ায় অন্তত সত্তরটি দেশে ব্যাহত হচ্ছে স্বাস্থ্যসেবা। বহু জায়গায় মানুষ চিকিৎসা পাচ্ছেন না, কর্মহীন হয়ে পড়ছেন চিকিৎসক ও নার্সরা। ব্যয় বাড়ছে সাধারণ মানুষের ওপর। জানান, পর্যাপ্ত চিকিৎসা সেবার অভাব ক্রমশ প্রকট হচ্ছে বহু অঞ্চলে। যুক্তরাষ্ট্র পিছু হটার পর সংস্থাটির সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে বড় দাতা হতে যাচ্ছে চীন। সংস্থার নিয়মিত তহবিলে সবচেয়ে বেশি অর্থদানের মাধ্যমে নীতি নির্ধারণেও প্রভাব বাড়াতে চায় বেইজিং। এমন পরিস্থিতি নিয়ে বিশ্বের স্বাস্থ্য কূটনীতির ভারসাম্য নিয়েও প্রশ্ন উঠছে। বিশ্লেষকরা জানান, বিশ্ব স্বাস্থ্য সংস্থার নেতৃত্ব ও নিয়ন্ত্রণ নিয়ে চলছে এক নীরব প্রতিযোগিতা, যার প্রভাব পড়ছে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ মানুষের জীবন ও চিকিৎসায়।
At precisely the time the member states need W H O is being challenged.
যখন সদস্য রাষ্ট্রগুলো একটি শক্তিশালী বিশ্ব স্বাস্থ্য সংস্থা চাচ্ছে, ঠিক সেই মুহূর্তেই সংস্থাটি চ্যালেঞ্জের মুখে। যদিও আমাদের বর্তমান পরিস্থিতি কঠিন, এটি আমাদের কারো জন্যই বিস্ময়ের হওয়া উচিত নয়।
Although our current situation is difficult, it should not be a surprise to any of us.
এই সংকট বহু বছরের গড়ে ওঠা।
It's a situation many years in the making, and one that we saw coming.
আমরা আগেই বুঝতে পেরেছিলাম এমনটা হতে যাচ্ছে।
বর্তমানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বার্ষিক বাজেটে ষাট কোটি মার্কিন ডলারের ঘাটতি। সামনে আরও একুশ শতাংশ কমানোর পরিকল্পনাও রয়েছে। এমন পরিস্থিতিতে সংস্থার সবচেয়ে বড় অর্থদাতা যুক্তরাষ্ট্র সরে যাচ্ছে। এ কারণে বিশ্বজুড়ে মহামারী থেকে কলেরা প্রতিটি সংকটে দায়িত্ব পালনে হিমশিম খাচ্ছে সংস্থাটি। কাকলি আখতার, সময় সংবাদ।